মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে আমাদের, এবং সিস্টেম অনুযায়ী আপনাদের মাধ্যমে রাজ্যের সকল অংশের জনগণকে আমরা মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা অবগত করতে চাইছি। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Forest Department, creation and filling up of 194 post of forest guard through direct recruitment under Forest Department. বন দপ্তরের অধীন 194টি ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ একসঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট খুব শীঘ্রই এই ফরেস্ট গার্ডের নিয়োগ সেখানে শুরু করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Revenue Department, proposal for filling up of 254 nos vacant post of different categories, Group C, under District Administration, Revenue Department. Revenue ডিপার্টমেন্টের অধীন আমাদের 254খানা পোস্ট গ্রুপ সি সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এই যে 254খানা যে পোস্ট, সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর 14টা, জুনিয়র সার্ভেয়ার 10টা, তহসিলদার 164টা, মোহরা 37 নংস, আমিন 29 নং। অল টুগেদার সর্বমোট মিলিয়ে 254খানা পোস্ট রেভিনিউ দপ্তরে সেখানে নিয়োগ করা হবে। যে ক্যাটাগরিতে আমি বললাম সেই ক্যাটাগরিতে বিভিন্ন পদে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, proposal for enhancement of the rate of pre-matric scholarship for classes 6 to 8 from the existing 400 to 1000 per student per academic year. আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার এডুকেশনকে প্রচার প্রসার এবং সংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন আমাদের প্রায় 25,000 এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে 6 থেকে 8 পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়। অর্থাৎ প্রতি বছর তাদের স্কলারশিপ ছিল 400 টাকা, সেই 400 টাকাকে বৃদ্ধি করে এখন 1000 টাকা করা হয়েছে। 25,000 স্টুডেন্ট তাতে বেনিফিট হবে এবং 32 বছর ধরে তারা একই জায়গায় সেই স্কলারশিপ ছিল 400 টাকা। কিন্তু আমরা গতকাল সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে যে সেই স্কলারশিপ আমরা 400 থেকে 1000 টাকা করব, প্রতি বছর তারা সেই 1000 টাকা পাবে। এটা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন। আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইলেকশন ডিপার্টমেন্টে approval of Council of Ministers for filling up of one post of programmer, Group B, non-gazetted, and two posts of assistant programmer, Group C, non-gazetted, by direct recruitment through TPSC and amendment of the recruitment rules thereof. Election ডিপার্টমেন্টের অধীন টোটাল তিনখানা পোস্ট নিয়োগ করা হবে। একখানা পোস্ট প্রোগ্রামার আর দুখানা পোস্ট হবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এই তিনখানা পোস্ট গতকাল ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হয়েছে, সেগুলো নিয়োগ করা হবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের ফিনান্স ডিপার্টমেন্টের অধীন creation and filling up of 12 long post of multitasking staff, peon, Group D, for Directorate of Treasuries under Finance Department. 12খানা post finance ডিপার্টমেন্টের অধীন পিয়ন হিসাবে নিয়োগ করা হবে, গ্রুপ ডি মাল্টিটাস্কিং স্টাফ হিসেবে। গতকালের ক্যাবিনেটের সিদ্ধান্তে সেটা ঘোষণা করা হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন যে ফিগারগুলো আমি দিচ্ছি নিয়োগের চাকরির, সেগুলো কিন্তু সব রিক্রুটমেন্ট, ঠিক আছে? আপনারা একটু ফিগারগুলো ক্যালকুলেট করে নেবেন। Police department, home, necessary approval for recruitment to the post of Sub-Inspector of Police, Armed Branch and Unarmed Branch, men and women, against direct quota through Tripura Public Service Commission. সাংবাদিক বন্ধুরা, আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 218খানা vacant post SI, sub inspector, police department, home নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে direct recruitment through TPSC, Tripura Public Service Commission. 218খানা SI এর পোস্ট সেখানে খালি, সেই পোস্টগুলো রাজ্য সরকার অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, সেগুলো নিয়োগ করা হবে। 218খানা সাব ইন্সপেক্টরের পোস্ট। আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, filling up of 19 number of vacant post of driver on fixed pay basis under GASA department through direct recruitment. General Administration, Secretariat Administration, General Administration এর আন্ডারে Secretariat Administration থাকে, SA department. এই SA department সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 19খানা পোস্ট ড্রাইভার সেখানে নিয়োগ করবে, কারণ সেক্রেটারিয়েটের ড্রাইভারের সেখানে স্বল্পতা রয়েছে। যারা সেক্রেটারিয়েটের বিভিন্ন আধিকারিক মিনিস্টারদের সঙ্গে ডিউটিতে রয়েছেন সেখানে ড্রাইভারদের স্বল্পতা রয়েছে। ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে 19খানা পোস্ট ড্রাইভারের সেখানে নিয়োগ করা হবে GASA ডিপার্টমেন্টের অধীন। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, filling up of 88 norms of vacant post of multitasking staff, Group D, non-technical, on fixed pay basis under GA SA department. General Administration, তার অধীন আছে সেক্রেটারিয়েট অ্যাডমিনিস্ট্রেশন। এই SA ডিপার্টমেন্টের অধীন গ্রুপ ডি পদে 88খানা পোস্ট, ভ্যাকেন্ট পোস্ট, সেগুলো নিয়োগ করা হবে। 88খানা ভ্যাকেন্ট পোস্ট গ্রুপ ডি অর্থাৎ পিয়ন আমরা যাকে বলি, মাল্টিটাস্কিং স্টাফ, সেগুলো নিয়োগ করা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, elementary education, proposal for filling up of 352 posts of pre-primary teacher on fixed pay basis on keeping in abeyance of the regular pay scale. আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো, সেই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে আপনারা জানেন শুরু হওয়ার পর নার্সারি শুরু হয়েছে এবং তাতে আমাদের প্রি প্রাইমারি টিচারের সেখানে শর্টেজ। ওই প্রি প্রাইমারি টিচার ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে নিয়োগ করার জন্য। 352টা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি। যারা টেট এক্সামিনেশন করে, আপনারা জানেন নিশ্চয়ই, Teacher Eligibility Test, TET examination যারা করে টিআরবিটি, সেই টিআরবিটি এই 352টা পোস্ট প্রি প্রাইমারি টিচার সেখানে নিয়োগ করবে এলিমেন্টারি এডুকেশনের অধীন। 352 post of primary teacher. সাংবাদিক বন্ধুরা, proposal for obtaining approval of Council of Ministers, Government of Tripura, for filling up of 125 nos post of school librarian. 125টা Vidyajyoti school আছে আমাদের। এই 125টা বিদ্যাজ্যোতি স্কুলে 125 জন লাইব্রেরিয়ান নিয়োগ করার জন্য ক্যাবিনেট সেখানে মঞ্জুরি দিয়েছে। 125টা বিদ্যাজ্যোতি স্কুল, এই 125টা স্কুলে সেম নাম্বার অফ লাইব্রেরিয়ান সেখানে নিয়োগ করা হবে। ফিনান্স মঞ্জুরি দিয়েছে, ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে এবং খুব শীঘ্রই সেটা নিয়োগ করা হবে। 125। সাংবাদিক বন্ধুরা, যেটা আমরা বললাম সেটা গেল আমাদের অলরেডি রিক্রুটমেন্ট, আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন। তার বাইরে প্রপোজাল ফর ক্রিয়েশন, এটা হচ্ছে creation, post creation, proposal for creation of 118 post graduate teacher computer science, computer সায়েন্সের পিজিটি কম্পিউটার সায়েন্স 118টা পোস্ট ক্রিয়েট করার জন্য সেখানে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে। 118টা পোস্ট ক্রিয়েট করা হয়েছে পিজিটি কম্পিউটার সায়েন্সের, যেগুলো পরবর্তী সময় ফিনান্সের অনুমোদন নিয়ে আবার রিক্রুটমেন্ট হবে। এটা ক্রিয়েশনের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। 75খানা পোস্ট জুনিয়র পিআই স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন, ইউথ অ্যাফেয়ার্স এন্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন 75খানা 75 vacant post of junior physical instructor সেখানে আবার রিক্রিয়েট করা হয়েছে। এগুলো খুব শীঘ্রই চাকরি প্রদান করা হবে। ফিনান্সের অনুমোদন নিয়ে সেগুলো আবার রিক্রুটমেন্টের জন্য অনুমোদন চাওয়া হবে। 75খানা post for junior PI has been recreated. এগুলো হচ্ছে যেটি আমি আগে বললাম। কত হচ্ছে কিউমুলেটিভটা ফিগারটা?
আর বাকি লাস্টে যে দুটো বললাম সেগুলো হচ্ছে 118টা হচ্ছে আমাদের পিজিটি কম্পিউটার সায়েন্স, আর 75টা হচ্ছে আমাদের ইউথ অ্যাফেয়ার্স এন্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য। তার বাইরে আরো দু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন যে বিভিন্ন রাজ্যে প্রতিটা রাজ্যের একটা এমব্লেম রয়েছে, একটা এমব্লেম। আমাদের রাজ্যে এখন পর্যন্ত স্টেটের কোনো এমব্লেম নেই। আসামে দেখবেন, তামিলনাড়ুতে দেখবেন, পশ্চিমবাংলায় দেখবেন বিশ্ব বাংলা একটা লোগো, আসামে দেখবেন কাজিরাঙ্গার একটা রাইনো গন্ডারের একটা লোগো, সাউথ India তে দেখবেন আপনি তিরুপতির একটা লোগো। বিভিন্ন স্টেটে এমন ন্যাশনাল লোগো, আমাদের স্টেটের লোগো রয়েছে, এমব্লেম। আইসিএ ডিপার্টমেন্টকে সেটা দায়িত্ব দেওয়া হয়েছিল, অনেক আগেই আমরা দায়িত্ব গ্রহণ মানে প্রসেস শুরু করেছিলাম। তারপর গতকাল ক্যাবিনেট মিটিং এ অনেক আলোচনা হয়েছে বিভিন্ন লোগো নিয়ে, এবং এই লোগো শুধু আমরা করলে চলবে না, এটা হোম মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল আনতে হবে। তো আমাদের একটা লোগো এটা করা হয়েছে, সেটা সিদ্ধান্ত হয়েছে এবং খুব শীঘ্রই সেটা হোম মিনিস্ট্রিতে অ্যাপ্রুভালের জন্য সেটা পাঠানো হবে। এগ্রিকালচার কলেজ আমাদের, তাতে দীর্ঘদিন ধরে প্রিন্সিপাল নেই। এই এগ্রিকালচার কলেজে প্রিন্সিপালের নিয়োগের জন্য একজন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিগত দিনেও অ্যাডভার্টাইজমেন্ট অনেকবার হয়েছে, কিন্তু সুইটেবল ক্যান্ডিডেট সেখানে আসেনি, পার্টিসিপেট করেনি। আবার ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করে এগ্রিকালচার কলেজে ফুল টাইম একজন প্রিন্সিপাল নিয়োগের জন্য সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের যে Tripura Film and Television Institute TFTI, সেখানে proposal for engagement of one advisor or consultant for Tripura Film and Television Institute TFTI এর জন্য অন কন্ট্রাক্ট বেসিস। আমাদের যে TFTI রয়েছে, Tripura Film and Television Institute, তাতে যেখানে সার্টিফিকেট কোর্স বর্তমানে সিনেমার উপর চালু আছে, তাকে আরো আপগ্রেডেশন করার জন্য একজন অ্যাডভাইজার বা কনসালটেন্ট নিয়োগ করার জন্য ক্যাবিনেট সেখানে অনুমোদন দিয়েছে। এই যে সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে, আপনাদেরকে সেটা আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম। যদি কারোর কোনো প্রশ্ন থাকে এ ব্যাপারে আপনারা সেটা করতে পারেন। টোটাল চাকরি কটা এলো?
ফিলিং আপ হচ্ছে 1265।
1265, মানে 1265,
আর পোস্ট ক্রিয়েশন 193।
193। তবে বেকারদের জন্য সুখবর, 1265টা ডাইরেক্ট রিক্রুটমেন্ট খুব শীঘ্রই সেটা সম্পন্ন হবে, ক্যাবিনেট তার অনুমোদন দিয়েছে। এবং ক্রিয়েশন যেটা রয়েছে সেই ক্রিয়েশনও খুব শীঘ্রই আবার অনুমোদন পাবে ফিনান্স থেকে রিক্রুটমেন্টের জন্য।
ক্রিয়েশনের কত হবে?
ক্রিয়েশন অভিজিৎ 193, একটা হচ্ছে 118 হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্স, আর 75 হচ্ছে junior PI youth affairs and sports department.
193। Junior PI তো আগেও একবার এরকম পোস্ট দিয়েছে,
সেটা
আপনি যখন স্পোর্টস মিনিস্টার ছিলেন।
ছিল, পরীক্ষাও হয়েছিল। যাই হোক, পরবর্তী সময়ে নতুন সরকার এসে সেটাকে ক্যান্সেল করে আবার একসঙ্গে করার চেষ্টা চলছে। এটা কিন্তু আলাদা, ওই ফিগার থেকে সেটা আলাদা, এটা একসঙ্গে করা হবে বাকিগুলো।
কবে নাগাদ রিক্রুটমেন্ট শুরু হবে?
এটা দপ্তর বলবে, তবে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে, এখন ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে কবে নাগাদ রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে।
এগুলি সবগুলি তো মানে কিছু কিছু আছে যে আপনি বললেন যে এটা ডাইরেক্টলি করা হবে, আর কিছু বোর্ডের মাধ্যমে করা হবে। তো বিভিন্ন যে রেভিনিউ সার্কেলগুলিতে এটা কি ডাইরেক্টলি হবে না বোর্ডের মাধ্যমে?
রেভিনিউ ডিপার্টমেন্ট প্রথম যেটা হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর 14টা, এটা টিপিএসসি করবে, বাকি সবগুলো ডাইরেক্ট মানে ডিপার্টমেন্ট করবে, বাকি সবগুলো ডিপার্টমেন্ট করবে,
আর সেক্রেটারি
সেগুলো ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে। এখন ডিপার্টমেন্ট যদি চিন্তা করে যে আমি জেআরবিটি কে দিয়ে করব, সেটা করতে পারে। ডিপার্টমেন্ট যদি মনে করে যে আমার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, আমি নিজে পরীক্ষা কন্ডাক্ট করব, সেটা করতে পারে। কিন্তু কিছু কিছু পোস্ট রয়েছে, আপনি যেমন আমাদের এলিমেন্টারি এডুকেশনের জন্য যে পোস্টগুলো, সেগুলো টিআরবিটি কে করতে হবে, যারা টেট এক্সামিনেশন কন্ডাক্ট করে। কিছু কিছু পোস্ট টিপিএসসির পোস্ট, এগুলো টিপিএসসি কে করতে হবে। আবার গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে জেআরবিটি করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট যদি মনে করে যে না, আমি জেআরবিটি কে দিয়ে করাবো না, আমি নিজে করব, তবে সে করতে পারে, কিন্তু তার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে। Any other question?
রাজ্যে অনেক বেকার আছে যারা আগে অনেক হোম ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিয়ে রেখেছে, যেমন জেল পুলিশ, ত্রিপুরা পুলিশ এবং ফায়ার সার্ভিস, সেগুলো বিষয়ে কি কোনো কিছু করা?
আপনারা জানেন ত্রিপুরা পুলিশের প্রায় 1000-এর মতো যে ইন্টারভিউ হয়েছে, কিছুদিনের মধ্যেই সেগুলো অফার ছাড়া হবে, মেরিট লিস্ট বেরোবে। ফায়ার সার্ভিসেরটাও সেটা প্রসেসে রয়েছে। তার বাইরে পুলিশের সাব ইন্সপেক্টর আরো 218 জন আজকে আমরা সিদ্ধান্ত ঘোষণা করলাম। ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে আরো 918 জন কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে। গত ক্যাবিনেট ব্রিফিং এ আমি আপনাদেরকে সেটা বলেছি, 918 জন ক্যাবিনেট সিদ্ধান্ত দিয়েছে। তো পুলিশে আগের 1000, তারপরে 918, 1918, সাব ইন্সপেক্টর 218, এই যে ফিগারগুলো তো হোম ডিপার্টমেন্টেই যাচ্ছে। ফায়ার সার্ভিসে যারা 200 না কত একটা ফিগার রয়েছে, সেটা প্রসেস চলছে, এটা করা হবে।
তারা আন্দোলন করে বলছে অনেকগুলো তো ফায়ার আমাদের কবে
দেখুন, আন্দোলন করার অধিকার তো প্রত্যেকেরই রয়েছে।
অনেকদিন ধরে বসে কবে হবে কবে হবে, আপনার সঙ্গে দেখা করতে
আন্দোলন করে তো আর চাকরি করা নেওয়া যায় না, আন্দোলন করে এটা হচ্ছে সুরাহাও নয়। আন্দোলন করে তারা নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে, নিজের প্রেজেন্সটাকে বলছে, জানান দিচ্ছে। কিন্তু চাকরি হবে সিস্টেমে, অ্যাজ পার আর নিয়ম নীতি মেনে, নিয়োগ নীতি মেনে চাকরি হবে। আর রাজ্য সরকার আজকেই তো আপনাদের 1265, 1265 চাকরির ঘোষণা আজকে দেওয়া হলো। আরো ক্রিয়েশন, আরো আগামী দিনে পাইপলাইনে বহু চাকরি আছে আমাদের। ঠিক আছে, thank you very much.
একটা প্রশ্ন
দাদা, একটা প্রশ্ন, আমরা গন্ডাছড়ার ইস্যুতে একটা প্রশ্ন ছিল। গন্ডাছড়ায় দেখা গেছে যেখানে যে শরণার্থী শিবিরে লোকেরা রয়েছে তাদেরকে জেলা শাসকের পক্ষ থেকে বলা হচ্ছে বাড়িতে ফিরে যাওয়ার জন্য। এবার তাদের যেটা অভিযোগ যে সেখানে তাদের বাড়িতে ফিরে যাওয়ার মতো মানে পরিস্থিতি তাদের নেই, অনেক বাড়িঘরের সমস্যা পুড়ে গেছে, আসবাবপত্র নেই, তো তারা বাড়িঘরে এখন যেতে পারবে না, তো তারা শরণার্থী শিবিরেই থাকতে চায়। কিন্তু জেলা শাসক বলছেন বেরিয়ে যাওয়ার জন্য, খাবার দেবেন।
প্লাস ইনসিকিউর ফিল করছে, ক্যাম্প, পার্মানেন্ট ক্যাম্পও বসানো।
না দেখুন, গন্ডাছড়া ইস্যু নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীও গন্ডাছড়া সফরে গেছে, মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যরাও গেছে, প্রশাসন থেকেও সেখানে নজর রাখা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে তাদেরকে বিভিন্ন সহযোগিতাও করা হয়েছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরেও আছে। এমন কোনো কাজ করা হবে না যেটা ওই এলাকার মানুষ যারা ইনসিকিউর ফিল করছেন আপনাদের বক্তব্যে, তারা যেন সিকিউর ফিল করে সে ব্যবস্থাই করা হচ্ছে। এবং টিএসআর সিআরপিএফ এর ক্যাম্প বসানোর সেখানে চিন্তা ভাবনা চলছে, বা ডিজিপিকেও বলা হয়েছে যেন ক্যাম্প বসানো হয়, তারা যে জায়গায় বলছে সেই জায়গায় বসানোর চেষ্টা চলছে। তো ইনসিকিউর হওয়ার কিছু নেই। আমাদের মনে রাখতে হবে যে কোথাও যেন ত্রিপুরা রাজ্যে কমিউনাল ভায়োলেন্স যেন তৈরি না হয়, সেই জিনিসটা মাথায় রেখে আমাদের চলতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ এবং সচেতন এই গন্ডাছড়ার বিষয় নিয়ে এবং সিদ্ধান্ত উনি ইতিমধ্যে অনেক কিছু গ্রহণ করেছে, প্রয়োজনে আগামী দিনে আরো অনেক সিদ্ধান্ত।
বিষয়টা আপনার নজরে নেওয়া হলো যাতে আপনি একটু ইনিশিয়েটিভ।
নিশ্চয়ই নিশ্চয়ই।
স্যার, অন্য একটা প্রশ্ন, যেহেতু আপনি ট্রান্সপোর্ট মিনিস্টারের দায়িত্বে রয়েছেন, Agartala শহরে বেশ কিছু জায়গাতে ইলেকট্রনিক সিগন্যালগুলো লাগানো হয়েছে। তো এই সিগন্যালগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে টাইমিংটা ঠিক করে চলছে না এবং এটা রেড লাইটে জ্বলে থাকে, এবং যে কারণে এখন যেহেতু পূজার একটা মৌসুম চলছে এবং সন্ধ্যার পর থেকে শহরগুলিতে এত পরিমাণে ভিড় লাগা, মানে যানজট সৃষ্টি হয়, ইভেন ট্রাফিক পুলিশদেরকেও দেখা যাচ্ছে না। ওদের সঙ্গে কথা বললে ওরা বলছে আমাদের কাছে কর্মী সংকট রয়েছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি যে ট্রাফিক সিগন্যালগুলো, এগুলো ট্রাফিক ডিপার্টমেন্টের অধীন, কিছু আবার আমাদের স্মার্ট সিটির সঙ্গে যুক্ত হয়ে তারা কাজ করছে। তো আপনি নজরে এনেছেন, নিশ্চয়ই আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা যৌথভাবে মানে কাজ করি, এসপি ট্রাফিককে নিয়ে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমরা মিলে কাজ করি।